আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তেমন কিছু ভিডিও না, আজকে মালয়েশিয়া স্বাধীনতা দিবস। দেখুন, স্বাধীনতা দিবসে যে মালয়েশিয়ার পতাকা কত সুন্দর। মালয়েশিয়ার পতাকা আসলে যেমন আমাদের দেশে মাইকিং হয় বা মাইকে অনেক কিছু বক্তব্য হয়, আর পটকা ফোটানো, চিল্লাপাল্লা অনেক কিছু হয়। আসলে মালয়েশিয়া কিন্তু এরকমটা না। মালয়েশিয়া এই যে এগুলো কিন্তু গ্রামের বাড়ি, হ্যাঁ, গ্রামের বাড়িতে পতাকা এবং রাস্তাঘাটে সব জায়গায় মালয়েশিয়া পতাকা দেখতে পাবেন। তো আমার কাছে খুব ভালো লাগলো যে মালয়েশিয়া স্বাধীনতা দিবসে এত সুন্দর পরিবেশ এবং আইন শৃঙ্খলা বাহিনী পতাকা সহ বিভিন্ন ধরনের মহড়া দিচ্ছে অবশ্য রাস্তাঘাটে, এবং কুয়ালালামপুর সহ মালয়েশিয়া রাজধানীতে এরকম সব জায়গায় শহরে সেনাবাহিনী, পুলিশ সদস্য থেকে শুরু করে যত রকম বাহিনী আছে, আজকে স্বাধীনতা দিবস মালয়েশিয়া, এই উপলক্ষে শোডাউন দিতেছে। আর সবার বাড়ি বা অফিস, রাস্তাঘাটে এগুলো পতাকা, আমার কাছে খুব ভালো লাগলো। বা এই জন্য আপনাদেরকে জানানোর জন্য যে মালয়েশিয়া এরকম আজকে স্বাধীনতা দিবস, তাই আজকে আমাদের অবশ্য সরকারি ছুটি মালয়েশিয়া। তো আমরা ছুটির দিনে মনে করলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে মালয়েশিয়া এরকম স্বাধীনতা দিবস কেমন হয়, যদি এখানে কোনো লোকজন নেই গ্রামের ভিতরে। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আমার এই নতুন চ্যানেল অবশ্য, আমার এই চ্যানেলের নাম কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল। আসলে আমার পুরাতন চ্যানেলের একটু সমস্যা হয়েছে, তাই আমি নতুন একটি চ্যানেল খুলেছি, কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল। আগের চ্যানেল শুধু ফটোটা চেঞ্জ করছি। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।